আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bitorbit International, যেখানে আমরা খুব সহজে রেজিস্ট্রেশন কমপ্লিট করব। যেখানে রেজিস্ট্রেশন করার জন্য আমার ইমেল অ্যাড্রেস লাগবে না, মোবাইল নাম্বার লাগবে না, কিছু লাগবে না। এটা একটা ইন্টারন্যাশনাল সিস্টেম, ইন্টারন্যাশনালি আমরা এখানে কাজ করব। আমাদের তার জন্য দরকার হবে ওয়ালেট লাগবে, যে কোনো decentralize wallet, Trust Wallet, Token Pocket, Binance wallet, যে কোনো একটা ওয়ালেট হলেই আমরা এখানে কাজটা খুব সহজে করতে পারবো, ঠিক আছে? আপনি যে কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের মধ্যে আমাদের এই বিট অরবিটের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ করতে পারবেন। এখানে উত্তোলন যেমন অটোমেটিক, এখানে ডিপোজিট অটোমেটিক, সব কিছু অটোমেটিক। তার জন্য প্রথমত আপনি যার মাধ্যমে এখানে কাজ শুরু করতে যাচ্ছেন ও তার রেফার লিঙ্কটা লাগবে। যেমন দেখেন এখানে একটা রেফার লিঙ্ক দেওয়া আছে, যে নিচে দেখতে পাচ্ছেন এই যে রেফার লিঙ্কটা, আমি রেফার লিঙ্কটা একটু কপি করে নিলাম। এই যে আমি কপি লিঙ্ক করে আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাব, ঠিক আছে? ওকে, আমি এবার ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। দেখেন এখানের মধ্যে ট্রাস্ট ওয়ালেটটা কোথায় আছে, এই যে ট্রাস্ট ওয়ালেটটা, এই যে দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেট। এই যে আমি ট্রাস্ট ওয়ালেটের উপরে জাস্ট হলে সিম্পলি একটা টাচ করে দেবো। করার পর দেখেন আমাদের এখানে কি করতে হবে, যে আমি আমরা যে রেফার লিঙ্কটা কপি করেছি, রেফার লিঙ্কটা জাস্ট আমরা এখানের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? আমরা যে রেফার লিঙ্কটা কপি করেছি এটা কোথায় দিব, এই যে আমরা ট্রাস্ট ওয়ালেটের ভিতরে প্রবেশ করলাম। এবার এবার ট্রাস্ট ওয়ালেটে আসার পর দেখেন ব্যাকে যাবেন, আসার পরে যে নিচে দেখেন এই যে ডিসকভার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ডিসকভার, আমরা এই যে ডিসকভার উপরে টাচ করলাম। করার পরে এই যে উপরে দেখেন একটা সার্চ বক্স আছে, আমরা সার্চ বক্সের উপরে পেস্ট চাপ দিয়ে ধরবো। এই যে চাপ দিয়ে এই যে পেস্ট নামে একটা অপশন চলে আসে, দেখেন চাপ দেওয়ার পরে যে পেস্ট একটা অপশন চলে আসছে। এই যে পেস্ট করলে এই যে আমাদের যে রেফার লিঙ্কটা কপি করেছিলাম এটা কিন্তু উপরে বসে গেছে। এবার দেখেন মোবাইলের কিবোর্ডে দেখেন এই যে সার্চ বাটন নামে একটা অপশন, আমরা সার্চ বাটনের উপরে টাচ করে দেবো। করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনার এখানে জাস্ট ঠিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে যে কনফার্ম, নিচে কনফার্ম নামে একটা অপশন পাবেন, আপনার কনফার্মের উপরে একটা ক্লিক করবেন। দেখেন এখানের মধ্যে আমাদের কোনো মোবাইল নাম্বার, ইমেল নাম্বার কিছু দরকার নাই, ঠিক আছে? এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল সিস্টেম, ইন্টারন্যাশনালি আমরা এখানে কাজ করবো ইনশাআল্লাহ। এবং লং টাইম, মানে প্রচুর সময় পাবেন এখানে কাজ করার জন্য, প্রচুর সময় পাবেন এখানে ইনকাম করার জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন এই যে প্রসেসিং হচ্ছে, এই যে সাকসেসফুলি ভেরিফিকেশন দেখাচ্ছে। ওকে, এবার দেখেন এখানে চলে আসছে। এবার কানেক্ট ওয়ালেটের উপরে আমরা জাস্ট সিম্পলি টাচ করে দিব। এই যে আমি কানেক্ট ওয়ালেটের উপরে সিম্পলি একটা টাচ করে দিচ্ছি। এই যে আসার পরে দেখেন এখানের মধ্যে আপনার যে ওয়ালেটগুলো আছে সম্পূর্ণ সবগুলো ওয়ালেটে একসাথে কানেক্ট করা যায় এখানের মধ্যে, ঠিক আছে? অল ওয়ালেট দিলে হয়, আমরা জাস্ট ট্রাস্ট ওয়ালেট, যেহেতু আমরা ট্রাস্ট ওয়ালেটে কাজ করবো সেহেতু এই যে নিচে যে অল ওয়ালেটটা আছে না, এটার উপরে টাচ করলে কিন্তু হয়। এই যে অল ওয়ালেট, এটার উপরে টাচ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। এই যে অল ওয়ালেট, আপনি চাইলে অল ওয়ালেটের উপরে টাচ করতে পারেন। আর যেহেতু আমরা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে করছি, আমরা ট্রাস্ট ওয়ালেটের উপরে টাচ করলাম। ওকে, করার পরে এই যে এখানের মধ্যে আমরা কানেক্ট করে দিব, ঠিক আছে? কানেক্ট করার পর যে এই দেখেন রেজিস্টার নামে একটা অপশন আসবে, আমরা রেজিস্টারের উপরে টাচ সিম্পলি টাচ করে দিব। করার পর দেখেন কি আসে, লোডিং হচ্ছে।
দেখেন এবার আমরা সাইন ইনের উপরে, এই যে নিচে দেখেন সাইন, সাইনের উপরে আমরা টাচ, সিম্পলি টাচ করে দিব। তারপর আমরা আমাদের যে মোবাইলের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা দিব, ট্রাস্ট ওয়ালেটের যে পাসওয়ার্ডটা। তারপর দেখেন এই যে দেখেন সাকসেসফুলি হয়ে গেল, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্টে কিন্তু সাকসেসফুলি বিট অরবিট ডট ওয়ার্ল্ডের মধ্যে রেজিস্ট্রেশন হয়ে গেল। তার জন্য আমাদের কোনো mobile number, email number, Gmail number কিচ্ছু দরকার হয় না। দেখেন কত সুন্দর একটা ইন্টারফেস এখানের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে দেখেন আপনার রেফার লিঙ্কটা পাবেন কোথায়, এই যে দেখেন রেফার লিঙ্কটা, এই যে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্ক। এটা যখন আপনি আপনার বন্ধু বান্ধব কাউকে দিবেন, জাস্ট এটা সিম্পলি এখানে কপির উপরে টাচ করবেন, এই যে ওকে দিবেন, আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে এটা শেয়ার করতে পারবেন। দেখেন এখানের মধ্যে ইনকামগুলো দেখেন, ডেলি টাস্ক ভিডিও দেখে ইনকাম আছে, ঠিক আছে। তারপর এখানে রেফারেল ইনকাম আছে টেন পার্সেন্ট, লেভেল ইনকাম আছে পঁচিশ লেভেল পর্যন্ত, স্যালারি আছে ডেলি, মনে করেন যে ডেলি স্যালারি আছে, টিম বিজনেস আছে, ঠিক আছে, অনেক ধরনের ইনকাম আছে এখানে। দেখেন পঁচিশ লেভেল পর্যন্ত, এক নাম্বার লেভেলে বারো পনেরো পার্সেন্ট, দুই নাম্বার লেভেলে বারো পার্সেন্ট, তিন নাম্বার লেভেলে দশ পার্সেন্ট, এভাবে পঁচিশ লেভেল থেকে আপনি প্রতিদিন ইনকাম পাবেন। স্যালারিটা দেখেন পাঁচ হাজার ম্যাম, পাঁচ হাজার ডলার ডিপোজিট হলে আপনি একশো ডলার স্যালারি পাবেন, ঠিক আছে। এভাবে আপনি এখানের মধ্যে একটা স্যালারিও পাবেন, ঠিক আছে। এবার এখানের মধ্যে কিছু জিনিস দেখাই দিই। এখানের মধ্যে দেখেন আমরা উত্তোলন হচ্ছে একদম সরাসরি উত্তোলন, উইথড্র থেকে ডাইরেক্ট ট্রান্সফার দিলে আপনার ওয়ালেটে, দেখেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে হয়ে গেছে, মানে সরাসরি এখানে কানেক্ট হয়ে গেছে, এখানের মধ্যে কোনো উইথড্র নাই, জাস্ট আমরা দিব ওয়ালেটে যাবো, যাওয়ার পরে ট্রান্সফার করবো, আমার ডলারটা আমার ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে। দেখেন এখানের মধ্যে অ্যাক্টিভেশন করলে আমরা যখন যে প্যাকেজ কিনবো, আমার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে পনেরো ডলার থাকলে আমরা পনেরো ডলার, এই যে এই যে এখানে এখানে পনেরো ডলারের প্যাকেজ আছে, পঁচিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার, এই প্যাকেজগুলো আছে। আমার ট্রাস্ট ওয়ালেটটার ওই যে এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেটের ব্যালেন্স। দেখেন এটার মধ্যে এই ট্রাস্ট ওয়ালেটে কোনো ধরনের ব্যালেন্স নাই, এই জন্য জিরো দেখাচ্ছে। আর আমি ইনকাম এই পর্যন্ত করি নাই, এই আইডিটা জাস্ট মাত্র খুললাম, ইনকামও করি নাই। যদি ইনকাম করতাম তাহলে ইনকাম ব্যালেন্সটা এখানে দেখাইতো, ঠিক আছে। যদি আমার ট্রাস্ট ওয়ালেটে এখানে পনেরো ডলার থাকতো, আমার থাকতো, তাহলে জাস্ট খালি পনেরো ডলারের উপরে টাচ করার পরে এই যে নিচে অ্যাপ্রুভের উপরে টাচ করলে আমরা ডিপোজিট হয়ে যাবো, অটোমেটিক ডিপোজিট এটাকে বলে। আবার উত্তোলনের সময় অটোমেটিক উত্তোলন, ঠিক আছে। আপনি উত্তোলন দিবেন, ন্যানো সেকেন্ডে, জিরো সেকেন্ডে আপনার ট্রাস্ট ওয়ালেটে ডলারটা চলে আসবে। এই হচ্ছে মূল বিষয় আমাদের Bitorbit International নিয়ে। চমৎকার প্ল্যান প্রেজেন্টেশন হয়, আমাদের গুগল মিট আছে এবং আমাদের কি বলে এটাকে, যে গুগল জুমে মিটিং হয়, ঠিক আছে। এবং জাপান থেকে আমাদের যে মালিক যে আছে, যে এই কোম্পানির যে একদম ওনার, ঠিক আছে, উনি পর্যন্ত আমাদের সাথে আমাদের জুম মিটিংয়ে জয়েনিং হয়, ঠিক আছে। জাপানি কোম্পানি, একদম নির্ভয়ে নির্দ্বিধায় ইনশাল্লাহ আপনারা এখানে কাজ করতে পারেন, লং টাইম এখানে কাজ করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। কিভাবে বিট অরবিটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা নিয়ে অনেকেরই একটু ঝামেলা ছিল, আমি ঝামেলাটা দূর করে দিলাম। এই হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।